আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বিশেষ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে এসেছি, তো আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। তো আমরা এই যে Karpashdanga sub zonal office, যে পল্লী বিদ্যুৎ অফিস আছে, আপনারা জানেন হয়তো Karpashdanga sub zonal office আছে। তো এখানে এরা কি করছে, আপনারা, আমার একটা নিজস্ব রাইস মিল আছে, ঠিক আছে? সে রাইস মিলটা তো আপনাদের আগে দেখাই, তাহলে বুঝতে পারবেন বিষয়টা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাইস মিলটা, তাই এই রাইস মিলটা দীর্ঘ এক মাস যাবৎ আমি চালাইনি, ঠিক আছে? এক দুই বস্তা ধান আসতো, সেটা ভাঙছি, কিন্তু তেমন চালানো হয়নি। আপনারা অবস্থা দেখে হয়তো বুঝতে পারছেন, খুব একটা আমার চালানো নেই। তো তারা কি করছে যে বিলটা আসছে, সো গাইজ আপনারা বিলটা দেখতে পারছেন। এই বিলটায় তারা কি করছে যে এখানে তারা প্রায় 600, মানে 500, 550 ইউনিট তারা বেশি লিখেছে। তো এই বেশিটা লেখার তাদের কারণ আমরা হয়তো বুঝতে পারছি না। তো তারা কিসের জন্য যে বেশি লিখেছে, তারা তো এটা আসলে মিটারের কাছে তো আসতে হবে, তাই না? মিটারের কাছে এসে দেখে শুনে তারপর লিখে নিয়ে যেতে হবে। এটা মধ্যবিত্ত পরিবারের কিন্তু এই টাকাটা দেওয়া কিন্তু অসম্ভব হয়ে দাঁড়াবে। আমি এক মাস যেহেতু আমার মিলটা আমি চালাইনি, আমি বিশেষ একটা কারণে হয়তো চালাইনি, তো তারা এই বিলটা লিখেছে আপনার প্রায় 9,000, 9,500 টাকার মতো। তো বন্ধুরা, আপনাদের আমি একটা বিষয় খুব মানে ভালোভাবে দেখাই আর কি, আপনারা দেখলে বুঝতে পারবেন। ইউনিট দেওয়া আছে 73,040 ও বর্তমান ইউনিট 73,750। তো এখানে 73,750টা আছে, এটা কিন্তু গত 28 তারিখে তারা কিন্তু লিখে নিয়ে গেছে আর কি, ঠিক আছে, 73,750। তো আমার মিটারের যে রিডিং সেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। আপনারা ওখানে দেখলেন যে 73,163, 73,173, 73,173 আপনার রিডিং মিটারে। এটা আমি 14/4/2025-এ ভিডিও করছি আর কি, মানে আজকে ভিডিও করছি। তো তারা এখানে লিখছে 73,750, এখানে কিন্তু অনেক অনেক ইউনিট কিন্তু বেশি লিখেছে তারা। তাহলে এই বিলটা তো আমার দেওয়া অসম্ভব, ঠিক আছে? তো তারা এগুলো তো দেখে শুনে করবে, এগুলো তো সাধারণ মানুষ অনেক বিভ্রান্তই পড়বে। আর তারপরেও আপনাদের একটা দেখাই একটা জিনিস, 10 টাকা 76 পয়সা ইউনিট ধরেছে। এখানে এই যে একটা যে ডিমান্ড চার্জ নামে যে অপশনটা আছে, ডিমান্ড চার্জ আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, এই যে ডিমান্ড চার্জ, ডিমান্ড চার্জ তারা লিখছে কত জানেন? ডিমান্ড চার্জ লিখছে দেখেন দেখেন 912 টাকা। তার ডিমান্ড চার্জ লিখছে 912 টাকা। তাহলে 912 টাকা যদি ডিমান্ড চার্জ হয় তাহলে কি করবো বলেন? যদি মিল যদি নাও চালাই, যদি 3,000 টাকা প্রত্যেক মাসে কারেন্ট বিল দিতে হয় তাহলে কীভাবে হবে? এখানে মিটার ভাড়া দেখছেন যে মিটার ভাড়া 100 টাকা, মিটার ভাড়া লিখেছে যে 100 টাকা।
তারা কিন্তু সাইজ, এই যে আপনার যে প্যাটার্ন করা আছে, প্যাটার্নের ভিতরে কিন্তু লিখেছে, কিন্তু ওপর নিচ হয়ে গেছে। তারা কিন্তু এটা সঠিকভাবে লেখে নাই, ওই জন্য বুঝতে আপনাদের হয়তো একটু কষ্ট হচ্ছে। তো মিটার ভাড়া তারা 100 টাকা লিখছে। এখানে যে এই যে মোট বিলের পরিমাণ, এই যে ভ্যাটটা যে লিখছে, ভ্যাটটা আছে আপনার এখানে লাগে 428 টাকা, 428 টাকা যে ভ্যাট। আর একটা ওই যে সব প্রদেয় সর্বমোট ভ্যাট, প্রদায় সর্বমোট ভ্যাট এখানে লিখেছে আপনার। এখানে মানে বিদ্যুৎ বিল ছাড়াও কিন্তু এখানে কিন্তু প্রায়
বিদ্যুৎ বিল ছাড়াও কিন্তু আমার 1691 টাকা বেশি আসছে।
টোটালে হচ্ছে আমার আগের মাসের এই যে 3010 টাকা বকেয়া ছিল, সেটা সহ 12,492 টাকা বিল আসছে। তো এটা তো তারা ঠিক করে নাই। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কি অবস্থা। তাহলে এইভাবে যদি সাধারণ মানুষের যদি তারা বিভ্রান্ত করে, তাহলে কী হবে বলেন? কিন্তু ভিডিও আসতে চায়নি, তারা কিন্তু এই অসাবধানতার সাথে এই কাজগুলো করছে। তাহলে এগুলো তো সাধারণ মানুষের পক্ষে তো অসম্ভব, তাই না? বলেন যেগুলো অনেক মানুষ কিছু জানে না, তাদের জন্য তো এগুলো খুব ঝামেলা। আমি কিছুই করলাম না, দেখা যাচ্ছে আমার এতগুলো টাকা বিল দিয়ে যাচ্ছে, তাহলে তো এগুলো সমস্যা। তো পল্লী বিদ্যুৎ ভাইদের যে কর্মকর্তারা আছেন তাদেরকে অবশ্যই আমরা সম্মান দিই। তারা যেন এই ভুল কাজগুলো যেন আর কখনো না করে। এই ভুল কাজগুলো করলে আমাদের সমস্যা হয়। আপনারা তো বোঝেন সব কিছুই, তাহলে এই ভুল কাজগুলো আপনারা করবেন কেন? আপনারা সব কিছু দেখে শুনে ভালোভাবে বিল কষে নিয়ে যাবেন, সঠিকভাবে দেবেন। ইনশাল্লাহ আমরাও দেওয়ার চেষ্টা করব সঠিকভাবে। তা আপনারা যদি এইভাবে করেন তাহলে সাধারণ পাবলিকের কী হবে বলেন? তো বন্ধুরা, আমার ভিডিওটি এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি যদি ভালো লাগে, একটু যদি আপনাদের উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে এই বিভ্রান্তগুলো তারা যেন না করে। ধন্যবাদ।